কি কি করেন ভাই সবাই চকা খেলে না খেলে না তাদের জন্য বলতেছি প্রত্যেকটা টোকা টোকা খেলবে টোকা টোকা খেলবে আর ভাই বুঝতে পারবে না আর এটা মরেলটা দেখেননি

পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে সবাই পঁচাত্তর হাজার বিক্রি করে আমি দিচ্ছি এই শীতের অফার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ব্যাটারি সহ ব্যাটারি সহ ছ মাস গ্যারান্টি চেঞ্জ গেছে তিন বছর আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট চাই কেউ যদি কমেন্ট করতে পারেন কপি তোলে এক লক্ষ টাকা জরিমানা এক লক্ষ জরিমানা হ্যাঁ আর একটা মাথা করে নষ্ট মাথা দিব মাথা করে মতো নষ্ট রেট দিব ওটা কি ভাই মডার্ন আছে 9 সিটের গাড়ি আচ্ছা মডার্ন আছে 9 সিটের গাড়ি দাম হলে মাথা নষ্ট দাম হলে মাথা নষ্ট জি

মানে কি ভাই সিক্স পয়েন্ট মানে অনেক টপ স্পিড স্পিড বেশি স্পিড বেশি জায়গা পিকআপ অন্য গাড়ি কিন্তু আস্তে আস্তে পিকআপ ডাল পায় না এটা যদি না পায় ফিরত

চারশো বারোটায় দেখা জি ডাবলিকাটা দেওয়া আছে

আরেকটা কথা বলে রাখি ভালো বিক্ষত মানুষকে ভালো পরিচয় যদি ভালো ব্র্যান্ডের গাড়ি নিতে হলে শান্ডি ইয়ান্ডি যে কোনো অরিজিনাল এতদিন ধরে আমি শান্তি গাড়ি বিক্রি করি যাই বর্তমানে আপনাদের এত সাপোর্টের কারণে ভাই অরিজিনাল গাড়ি পাই না কপি গাড়ি পাই কপি গাড়ি পাই তাদের জন্য কিন্তু আমি শান্তি গাড়ি নিয়ে আসছি আপনারা যারা স্মাইল বিডি ব্লক বাড়ি শ্যামল আন্ডারবাজে আসবেন শ্যামল আন্ডারবাজে আপনি এক একসাথে নিচে সব কিছু গাড়ি পেয়ে যাবেন কভার ব্যান আছে টলিপিকআপ আছে জানেন আমাদের গুডাউনে আছে দিতে নাই আপনার যা স্ক্যান দিন আমার যোগাযোগ করবেন সরাসরি দেখবেন আগে ধরে বন্ধ আসছিল কারণ এটা মালে ফল কারণ কারণে আমি বিক্রি করি নাই আমি অন্য অনুখান্তে এই কারণে আবার থেকে কথা কইয়া অর্জীকরণ করে আনছি কারণ একটা পণ্য বেচার পরে আপনি না শুনলে তবে আমার লাভ হইতো না আর বিভিন্ন কোম্পানি বাংলাদেশে বিভিন্ন এক লাখ ফোন বা ষোলোতে গাড়িতে বিচার নেবেন ভাই অন্য কোম্পানিতে গাড়ি এক লাখ ফোনটা বেছে ভাই অন্য কোম্পানির গাড়ি লোক আলমদিনের গাড়ি লোক আমাদের মিলাবেন না অন্য কোম্পানির গাড়ি লোক আমাদের মিলাবেন না আমাদের গাড়িগুলো বড়ে দেখবেন ফিগঞ্জ যখন মাল দেখবেন তখন গিয়ে মিলাবেন একটা গাড়ি কম টাকা বিক্রি করে না মাল কম দিয়ে বিক্রি করে আমি কম পারবো না তবে আমি যতটুকু কম পারবো বাংলাদেশে মনে হয় ইতিহাস এত কম দিতে পারবে তবে আসবেন দেখবেন দেখে শুনে বুঝে ভালোভাবে নেবেন আমাদের কিন্তু শুধু ব্যাটারি গাড়ি না আমাদের কিন্তু ব্যাটারিগুলো আছে

প্রশ্ন কিন্তু রয়ে যায় হ্যাঁ আরবেল কোম্পানিতে সাত মাস অন্য কোম্পানিতে এত মাস ওয়ারেন্টি দেয় আমি ওয়ারেন্টি দিকে যাচ্ছি না ওয়ারেন্টি দিলে দেখলে আপনার পুরনো তো এটা ঠিক করে দেওয়া হবে আমার কতটা আমার গাড়িতে দিয়ে দেবেন আপনার তো সমস্যা নাই আমি দেবো একমাত্র বাংলাদেশে

ভিডিও হচ্ছে আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন আমাদের করস গাড়ি আছে অরিজিনাল বড় সান্দিরা আমরা নিয়ে আসছি দাম মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মাঝে আপনারা যারা নিতে চান তারা মাঝে যোগাযোগ করবেন আমাদের ঠিকানা টাকা মার্কেট সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো ভিডিও শেষ করছি আসসালামাইকুমাত